এটা ঢাকা আশুলিয়া না। আমি আসার সময় আজকে হেলিকপ্টার থেকে নেমে যখন গাড়ি নিয়ে আসছিলাম, ওই যে দিয়া বাড়ি, মিরপুর না ওটা উত্তরা, ওই জায়গাটা পার হওয়ার সময় ড্রাইভার আমারে বলছে, হুজুর এই যে এই সেই জায়গা যেখানে ব্যারিস্টার আরমানকে ওরা চোখ বেঁধে ফেলে রেখেছিল। আট বছর ওরা আয়না ঘরে রেখে এদেশটা স্বাধীন যেদিন হয়েছে ওই দিন রাতে তারা এখানে রাত তিনটার দিকে ফিরে গিয়েছিল। জায়গাটা দেখলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আমি যেটা বলতে চাচ্ছি এখান থেকে, ওই অবস্থায় উনি কিন্তু ছেঁড়া গামছা দিয়ে ওনার চোখ বাঁধা ছিল, গায়ে একটা ছেঁড়া গেঞ্জি ছিল, লুঙ্গি তাও তালি মারা ছেঁড়া, কারণ আটটা বছর উনি আয়না ঘরে পড়েছিল। এই অবস্থায় তার এই মাইক্রো থেকে লাথি দিয়ে ফেলে দিয়েছিল। ওখান থেকে কষ্ট করে এক ইমাম সাহেবের কাছে গিয়ে মসজিদে যেত আজান হচ্ছিল, এগুলো সব কয়েকদিন আগে উনি টক শোতে বলছিলেন আর অসংখ্য উনি কাঁদছিলেন। আমি মাত্র দশ দিন মাটির নিচে ছিলাম, তাই আমি পাগল হয়ে গেছি, আর উনি আট বছর ছিল, তাও তো আমি মিনিটায় ছিলাম আর উনি বিগটায় ছিল। আমি যে অসুস্থ স্বাভাবিক হয় না শরীর এই কারণে, কারণ তিনটা বছরে জালেমরা এমন কোন টর্চার নেই, সে মানসিক বলেন আর শারীরিক বলেন, আমার উপরে করে নাই, প্রত্যেকের উপরে, আমি একা নাই। এই জন্য জেল থেকে বের হলে দেখবেন অনেকে অসুস্থ থাকে, কারণ ওখানে খাবার দাবারের ভেতরে একটা জিনিস দিয়ে দেয়। ইমাম সাহেবকে বলছে, চিন্তা করছে দেশ স্বাধীন হয়েছে তো আমি জানি না। ইমাম সাহেবকে গিয়ে বলছে, এখানে আশপাশে কোনো জায়গায় হাসপাতাল আছে, আমার একটু নিয়ে যান। ইমাম সাহেব ওনাকে চিনতে পারে নাই, কারণ ব্যারিস্টার আরমানের আট বছর আগে যে চেহারা ওটা রাজপুত্রের মতো, আর এখন যে চেহারা হয়েছে ফকিরের মতো। আর তারপরও ছেঁড়া গেঞ্জি, ছেঁড়া গামছা, ছেঁড়া লুঙ্গি গায়, শীতের সময় থরথর করে কাঁপছে। ইমাম সাহেব দয়ালু ছিল, নিয়ে গেছে পাশের এক হাসপাতালে। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওখানে যিনি দায়িত্বে আছে রিসিপশনে, চিন্তা করছে যদি পরিচয় দেই, না জানি আওয়ামী লীগের সময় এখন যদি থাকে আবার কোন পানি কোন দিকে গড়ায়, উনি তো জানে না যে দেশ স্বাধীন হয়ে গেছে। বলেন তো কোন অবস্থায় ছিল দেশটা স্বাধীন হয়েছে, তারপরও সে জানে না। মাটির নিচে শয়তানরা এমন ভাবে সুড়ঙ্গ করে ঘর বানিয়েছে, বাংলাদেশ ধ্বংস হয়ে যেতে পারে, আপনি টেরও পাবেন না।
আয়না ঘরের ভেতরে আপনারা এখন যে চেয়ার দেখতে পাচ্ছেন, ওটা কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, ওটা দিলে এভাবে দোলে। আর আমার যেখানে নিয়ে গিয়েছিলাম আমি দেখেছিলাম, ওখানে যদি কাউকে বসায় ওটা ঘোরে, হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগিয়ে গলার সাথে একটা বেড লাগিয়ে দেয়, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে দেয়। একবার শুধু সুইচ টিপ দিলে এক মিনিটে একশো বিশ বার ঘুরবে। এক মিনিটে যদি একশো বিশ বার হয়, সেকেন্ডে কয়বার? বলেন বলেন। মনে হবে এক মিনিট পরে আট নয়টা দুনিয়া দেখতে পাচ্ছি। আহ আসতেছ, একদিন যদি থাকতে টের পেতে। বাপের হোটেলে খাচ্ছ তো কিছু টের পাচ্ছ না। একটা মেশিন নিয়ে এসেছিল, আমার আগে যাকে নিয়ে গেল দেখলাম চিৎকার করে কাঁদতেছে। ওখানে যে অফিসার আছে জিজ্ঞাসা করলাম কি বলছে, হুজুর নখ তোলা হচ্ছে। এই যে এরকম একটা মেশিন সাইজ করা আছে হাতের সাথে আর পায়ের সাথে, ওরা আস্তে করে বসিয়ে শুধু টিপ দেবে, একবারে নখগুলো খুলে চলে আসবে। আর জানেন নখ খুলে গেলেই কিন্তু রক্ত বের হয় ফিনকি দিয়ে। আপনি নখ খুলে দেখেন, যে ফিনকি দিয়ে রক্ত বের হবে ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। আমার এখন বলতে ভয় লাগে, অথচ এগুলো সব আমি ফেস করে এসেছি। barrister Arman ভাই বলছিল যে আমি চিন্তা করলাম যে রিসিপশনে লোকটাকে যদি বলি যে আমি ব্যারিস্টার আরমান মীর কাসেম আলীর ছেলে, না জানি আবার কোন আয়না ঘরে নিয়ে যায়। যাই বলেছি ভাই আমি একটু চিকিৎসা নিতে চাই, আমার চেহারা আর পোশাক আশাক দেখে বলছে দূর হন, তাড়িয়ে দিয়েছে। দূরে এক রাস্তায় এসে থরথর করে কাঁপছিলাম। সকাল দশটা বাজার পরে দেখলাম গাড়িতে করে অফিসার ঢুকছে। জানলাম কারণ এই হাসপাতালটা আমার বাবার বানানো ছিল। উনি এমডি ওখানকার যিনি দায়িত্বে আছেন উনি ঢুকতেছে। ওনার কাছে গিয়ে বললাম একটু কথা বলতে চাই। আমার চেহারার পোশাক দেখে লোকটা তাড়াতাড়ি করে মোবাইল লুকাচ্ছে, মনে হচ্ছে মোবাইল ছিনতাই করে নেবে। কিছুক্ষণ পরে বললাম যে স্যার আমাকে চিনতে পারেননি, আমি ব্যারিস্টার আরমান মীর কাসেম আলীর সন্তান। আজ আট বছর আয়না করেছিলাম, রাত তিনটার সময় ওরা আমাকে লাথি দিয়ে গাড়ি থেকে ফেলে দিয়েছে। যেহেতু আমার চোখে ছানি পড়ে গিয়েছিল খাবারের অভাবে, এই জন্য আমি ভালোভাবে কাউকে চিনতেও পারছিলাম না। ওই লোকটাকে অনেক দিন আগে আমার বাবা নিজে নিয়োগ দিয়েছিল, সেই লোকটা এখন অফিসার। কিন্তু আমার চেহারাটা এত পরিবর্তন হয়ে গেছে যে আমার বাবার নিয়োগ দেওয়া কর্মচারী আমার চিনে না।
পরিচয় দেওয়ার পরে উনি হাওমাও করে কেঁদে আমারে জড়িয়ে ধরলেন, বাড়িতে খবর দিলেন, লোকজন যারাই এসেছে শুধু আমার মা আর আমার বউ ছাড়া আমাকে কেউ চিনতে পারে নাই। ঢাকাবাসী, কি বলতে চাই আপনি হয়তো বুঝে ফেলেছেন।